আসসালামু আলাইকুম। গত 2 দিন আগে আমার খামারের সব থেকে শখের যে গাভীটি বাচ্চা দিয়েছিল, ওই ভিডিওটি হয়তো বা অনেকেই দেখেছেন। তো আজকে হঠাৎ করে দেখি গাভীটা উলানটা একটু ফোলা, অর্থাৎ গাভীটির ম্যাস্টাইটিসের কিছু লক্ষণ দেখা দিয়েছে। এই ম্যাস্টাইটিস বা ওলান ফোলা রোগ হলে আমরা কিভাবে কম খরচে ঠিক করে ফেলি অত দ্রুত, তাই আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি আপনাদের অনেক উপকার আসবে ইনশাআল্লাহ। তো প্রথমে বলার চেষ্টা করি এই ম্যাস্টাইটিস বা ওলান ফোলা রোগটা কেন হয় বা কিভাবে হয়। সাধারণত যদি কোনো গাভী বাচ্চা দেয় তখন এই ম্যাস্টাইটিস বা ওলান ফোলা রোগটা দেখা দেয়। আর যদি দুধ দহন করার পর গাভীকে খেতে না দেন এবং শুয়ে পড়ে তখন এই সমস্যাটা হয়ে থাকে। এজন্য অবশ্যই গাভীকে দুধ দহনের পরপরই খাবার দিয়ে দিবেন আর খামার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। তো এই রোগটি হলে কিভাবে একদিনে আপনারা ঠিক করতে পারেন তা আপনার ভিডিওর মাধ্যমে দেখাবো এবং বলার চেষ্টা করব। সাধারণত এটা ঠিক করতে আমাদের লাগবে বরফ, তেল এবং কর্পূর। আপনারা সবাই তো বরফ এবং সরিষার তেল চিনেন, আর কর্পূর হচ্ছে আমাদের ইসলাম ধর্মে যদি কেউ মারা যায় তখন এটা ব্যবহার করা হয়। এটা সাধারণত বড় বড় মুদি দোকানে পাবেন, অর্থাৎ মুদি দোকানে গিয়ে বললেই হবে কর্পূর দেন। তো প্রথমে গাভীর উলান থেকে সম্পূর্ণভাবে দুধটা বের করতে হবে। বের করার পর অর্থাৎ দুধ দহন করার পর বরফ দিয়ে ভালোভাবে 10 থেকে 15 মিনিট গাভীর উলানটা মাসাজ করবেন। এরপর বরফ দিয়ে মাসাজ করা শেষ হলে যে কোনো একটা কাপড় দিয়ে উলানটা ভালোভাবে মুছে দিবেন, যাতে করে পানি না থাকে। মোছা শেষ হলে খাঁটি সরিষার তেলের সাথে কিছু পরিমাণ কর্পূর ভালোভাবে মিশিয়ে হাতের সাহায্যে পুরো উলান দিয়ে মাখিয়ে কয়েক মিনিট আবারও মাসাজ করবেন। তো এভাবে যদি একদিনে 3 বার করতে পারেন ইনশাআল্লাহ ম্যাস্টাইটিস বা ওলান ফোলা রোগ একদিনে ঠিক হয়ে যাবে। তো আপনাদের বলার চেষ্টা করি আমার এই সমস্যাটা সমাধান করতে, অর্থাৎ ম্যাস্টাইটিস বা ওলান ফোলা রোগের সমস্যাটা সমাধান করতে সর্বমোট কত টাকা খরচ হলো। এখানে আমার সরিষার তেল লেগেছে 10 থেকে 15 টাকার মতো, আর কর্পূর লেগেছে 3 বেলা 50 টাকার মতো, আর বরফ তো সবার বাড়িতে পাওয়া যায়। তাহলে আমার সর্বমোট খরচ হলো 60 থেকে 65 টাকার মতো। আর এই একই সমস্যাটা যদি আপনি ডাক্তার দিয়ে সমাধান করতে চান তাহলে দেখবেন 3 দিনের মতো সময় লাগবে, অর্থাৎ একটানা 3 দিন ইনজেকশন করতে হবে। আর ডাক্তার কত টাকা নিতে পারে বা খরচ হতে পারে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরে কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।